ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ভাইরা আমার, আজকে একটা গুরুত্বপূর্ণ ইমানি বিষয়, সবচেয়ে গুরুত্বপূর্ণ ইমানি বিষয় নিয়ে আমরা এখানে একত্র হয়েছি। বিষয়টা সবার কাছে স্পষ্ট, কিন্তু কিছু লোক অস্পষ্টতা সৃষ্টি করার চেষ্টা করে। ওই বিষয়ে আমি এক দুটো কথা বলতে চাচ্ছি। আরে ভাই, অনেকে ধোকা দেয় বা হতে পারে সে নিজেও ধোকার মধ্যে আছে। সেটা হলো এটাকে মযহাবের ইখতিলাফ মনে করে, হানাফি, শাফি, হাম্বলি মযহাব। দেখেন, সব মযহাব আহলে সুন্নাত ওয়াল জামাতের অধীনে, আহলে সুন্নাত ওয়াল জামাতেরই এক একটি মযহাব। কাদিয়ানি আহলে সুন্নাত ওয়াল জামাত হবে দূরের কথা, ওরা তো ইসলামের গণ্ডি থেকে বাইরে, কাজে এটা মযহাবের ইখতিলাফ নয়। দুই নম্বর, কেউ কেউ এটাকে ফিরকার ইখতিলাফ বানাতে চায়। খবরদার, ফিরকা আহলে সুন্নাত ওয়াল জামাতের মতো হেদায়েতের উপরে তো নাই, ওরা গোমরা। যত ফিরকা বেদাতি ফিরকা, গোমরা ফিরকা, ওরা গোমরা, কিন্তু তারপরও কোনো না কোনোভাবে কোনো রকম ইসলামের গণ্ডির মধ্যে আছে। কিন্তু কাদিয়ানিরা ইসলামের গণ্ডি থেকে বাইরে। কাজে কাদিয়ানিরা কোনো ফেরকাও না, এরা বাহাত্তর ফেরকার কোনো ফেরকা না, এরা পুরা ইসলামের পুরা গণ্ডি থেকে বাইরে। তাহলে এটা মযহাবেরও ইখতিলাফ না, ফেরকারও ইখতিলাফ না। তাহলে কি? এটা হলো ইসলাম আর নন ইসলাম, উম্মতে মুসলিমার থেকে বাইরে ভিন্ন একটা মতবাদ হলো কাদিয়ানি মতবাদ। এটা স্পষ্ট থাকতে হবে সবার কাছে, প্রশাসনের সবার কাছে, সাংবাদিকদের সবার কাছে স্পষ্ট থাকতে হবে। আরো একটা ধোকা প্রতারণার শিকার হয় বা শিকার করতে চায় অনেকে, যে এই দেশে তো কত মুসলিম আছে, কাদিয়ানিরা থাকবে, সমস্যা কি? কাদিয়ানিরা থাকবে ইসলামের পরিচয় নয়, মুসলিম পরিচয় নয়, অমুসলিম পরিচয় থাকবে। এই কথাটা প্রশাসন বুঝে না তা না, খুব ভালোভাবে বুঝে, সাংবাদিকরা বুঝে, কিন্তু তারা আমানতদারি রক্ষা করে না। নিজেরা মনে হয় ধোকার মধ্যে থেকেও ভান দেখায়, বুঝে না। আসলে সবাই বুঝে, যদি না বুঝে তাদেরকে বোঝা দরকার, শিখা দরকার। ইসলাম ইমান কাকে বলে, আকীদা কাকে বলে, এটা বুঝতে হবে তাকে। শেষ কথা যেটা বলতে চাই, আমাদের করণীয় আছে, আমাদের করণীয়, প্রশাসনের করণীয় নিজেদের ইমান এবং ইসলামের পরিচয় দেওয়া। এই বিষয় কাদিয়ানি বিষয় যে ইমানি দায়িত্ব, সেই ইমানি দায়িত্ব পালন করে নিজেদের ইমান এবং ইসলামের পরিচয় দেওয়া প্রশাসনের দায়িত্ব। সাংবাদিকদের দায়িত্ব আমানতদারির সাথে, আমানতদারির সাথে এই বিষয়টাকে উপস্থাপন করা, কোনো ধরনের ধোঁকা প্রতারণার আশ্রয় না নেওয়া।
সকল ব্যবসায়ীদের দায়িত্ব, তারা কাদিয়ানীদের সমস্ত পণ্য যাতে এমনি পিছনে পড়ে যায় ওইভাবে জরুরি সমস্ত পণ্য উৎপাদন করা, বাজারজাত করা। কাদিয়ানীদের সমস্ত আরএফএল এবং প্রাণ, অনেক বিভিন্ন নামে কাদিয়ানীদের অনেক পণ্য আছে, এগুলো সব বয়কট করা, পরিত্যাগ পরিত্যক্ত করা, পরিত্যাগ করা জরুরি, ফরজ। এটা ইমানি দায়িত্ব, এটা ইমানি দায়িত্ব। নামাজ পড়ি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মোতাবেক, ওযুখানে গিয়ে দেখা যায় আরএফএল এর বদনা, আরএফএল এর লোটা, এটা কেমন কথা? এটা কি ইমানি গায়রত চায়? এটা ইমানি গায়রতের দাবি? এই জন্য কাদিয়ানীদের সমস্ত পণ্য আমরা বুঝে শুনে যেই নামে হোক, পরিচিত অপরিচিত নামে যেটা হোক, ওটা থেকে আমরা দূরে থাকবো ইনশাআল্লাহ। এবং সমস্ত ইমাম, খতিব, আলেম, ওয়াইজ সবাই এই বিষয়ের উপরে যে আমরা আলোচনা করে থাকি ওটা বসিরতের সাথে করব, পড়াশোনা করে করব, যাতে ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, এই আয়াতের উপরে যথাযথ আমল হয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক নসিব করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।